দুর্গাপুজো ও দীপাবলি উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো HINGALGANJ Haldar Wood and Steel Furniture। Proprietor Mahadeb Haldar. 30% discount পাবেন স্টিল আলমারি, স্টিল খাট সহ বিভিন্ন স্টিল সামগ্রীর ওপরে। হিঙ্গলগঞ্জ কালীবাড়ি বাজার রোড। বিশদে জানতে যোগাযোগ 9933094242 অথবা 9932029424 এই নম্বরে।
এবার এবার।
হ্যালো, হ্যাঁ দা, বলুন। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন, বলুন।
আমাদের বিধায়ক সাহেব, আমার বিধায়ক সাহেব, ভগবান বিরসা মুন্ডা অমর রহে।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকের করম উৎসব পালিত হচ্ছে। সুন্দরবনের প্রত্যন্ত এই এলাকায়, যেখানে সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতি, তারা সুন্দরবনের সমস্ত মানুষকে নিয়ে এখানে উত্তর, দক্ষিণ এবং দুই 24 পরগনার মানুষ আছে। ক্যানিং থেকে, বাসন্তী থেকে আরম্ভ করে সন্দেশখালি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, মিনাখা, হাড়োয়া সমস্ত এলাকার মানুষ আছে। তারা সমবেত আদিবাসী মানুষরা এখানে করম উৎসবে সামিল হয়েছে। এই করমের উৎসবের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে আমরা এই বার্তাই দেব যে
বিধায়ক সাহেব মঙ্গল দীপ জ্বালিয়ে সংগঠনের মঙ্গল কামনা, জনতা।
উৎসব হচ্ছে সৃজনশীলতার উৎসব, অঙ্কুরোদ্গমের উৎসব, সহনশীলতার উৎসব। অর্থাৎ বীজ থেকে যে অঙ্কুরোদ্গম হয়, তার থেকে চারাগাছ, চারাগাছ থেকে মহীরুহ তৈরি হয়। এই গাছকে যে দেবতা রূপে আপন করে নিয়েছে, সেটা হচ্ছে আদিবাসী সমাজ, যার ইতিহাসে বলছে লক্ষ লক্ষ বছর ধরে এই করম পুজো করে আসছে আদিবাসী সমাজ।
আমাদের বিধায়ক সাহেব, আমার বিধায়ক সাহেব, ভগবান বিরসা মুন্ডা অমর রহে। বিধায়ক সাহেব, মঙ্গল দীপ জ্বালিয়ে সংগঠনের মঙ্গল কামনা, জনতা।
হ্যালো, হ্যাঁ দা, বলুন। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন বলুন।
ধামাকা অফার নিয়ে এলো 2024 সালে যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে 3000 টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন 9002407859 অথবা 8967856288। ধামাকা অফার।